রক্ষিতার জন্য লাখ লাখ টাকা ওড়াতে দুবার ভাবেন না, কিন্তু নিজের মেয়ের জন্য খরচের ক্ষেত্রে গরিব হয়ে যান স্বামী। ফের কন্যার বঞ্চনা নিয়ে পেসারকে তুলোধনা করলেন হাসিন। কেন নিজের মেয়ের খরচ দিতে চাইছেন না স্বামী? কার জন্য এত টাকা ওড়াচ্ছেন বোলার? নিজের মেয়েকে বঞ্চিত করে প্রেমিকার সন্তানের জন্য নাকি কাঁড়ি কাঁড়ি টাকা ঢালছেন। মোহাম্মদ শামির বিরুদ্ধে আবারও বিস্ফোরক অভিযোগ আনলেন তার প্রাক্তন স্ত্রী হাসিন জাহান। তার কথায়, নিজের মেয়ে আয়রার জন্য মোটেই খরচ করতে চান না স্বামী, তবে প্রেমিকা এবং তার সন্তানের জন্য অঢেল খরচ করে চলেছেন। সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগরে দিয়ে এই কথা লিখেছেন হাসিন। ইনস্টাগ্রামে মেয়ে আয়রার স্কুল ড্রেস পরা একটি ছবি পোস্ট করেন হাসিন। সেই পোস্টে হাসিন লিখেছেন, অনেকেই চায়নি আমার মেয়ে ভালো স্কুলে ভর্তি হোক, কিন্তু আল্লাহ তাদের ছক ব্যর্থ করেছেন। খুব ভালো একটি ইন্টারন্যাশনাল স্কুলে সে ভর্তি হয়েছে। হাসিনের মতে, আয়রার পড়াশোনা যেন ভালো করে না হয় তার জন্য স্বামী অনেক চেষ্টা করেছেন। তবে শেষ পর্যন্ত ঈশ্বরের কৃপায় ভালো স্কুলেই ভর্তি হয়েছে 10 বছর বয়সী আয়রা। ওই পোস্টে স্বামীকে তুলোধনা করেছেন হাসিন। তার কথায়, আমার মেয়ের বাবা সে একজন কোটিপতি, কিন্তু সে মহিলাদের নিয়ে লাম্পট্যে ব্যস্ত। নিজের রক্ষিতার সন্তানকে সেরা স্কুলে ভর্তি করছে, রক্ষিতার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে বিমানের বিজনেস ক্লাসের টিকিট কাটছে, কিন্তু নিজের মেয়ের পড়াশোনার কথা উঠলেই ওর অভাব দেখা যায়। উল্লেখ্য, কলকাতা হাইকোর্ট জানিয়ে দিয়েছে মোহাম্মদ শামিকে মাসিক 4 লক্ষ টাকা খরপোশ বাবদ দিতে হবে। স্ত্রীর মাসিক খরচ বাবদ 1.5 লক্ষ টাকা এবং নাবালিকা মেয়ের খরচের জন্য 2.5 লক্ষ টাকা, অর্থাৎ সব মিলিয়ে মাসে 4 লক্ষ টাকা খরপোশ দিতে হবে স্বামীকে। তবে আদালতের নির্দেশে খরপোশ পেলেও স্বামীকে তোপ দেখে চলেছেন হাসিন। মাস দেড়েক আগে তিনি বলেছিলেন, বিয়ের আগে মডেলিং করতাম, তাতে আমার খরচ দিব্যি চলে যেত, কিন্তু স্বামী আমার কাজ করা বন্ধ করে দেয়, আমাকে গৃহবধূ হয়ে থাকতে বাধ্য করেছিল। এবার হাসিনের তোপ, নিজের মেয়ের প্রতি যথাযথ কর্তব্য পালন করেন না তারকা pacer. Bureau report, TV7 Bangla.